আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম আমাদের টাঙ্গাইল শহরে। সাথে আছে আমার বন্ধু পিয়াস এবং সোহাগ, শহীদুল ভাই। তো টাঙ্গাইল আসার উদ্দেশ্য হলো, শুনছি যে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে কাচ্চি ভাই, সেই কাচ্চি খাওয়ার জন্য। এর ফাঁকে ভাবলাম কিছু কেনাকাটা করি, ঘোরাফেরা করলাম, ভালোই লাগলো। তো আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন। এই সেই কাচ্চি ভাই, কাচ্চি ভাই এসে গেছি। তো আমরা এখন উপরে যাব, খাওয়া খাদ্য করব। তো দেখতে থাকুন ভিতরে পরিবেশ কেমন। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিছু ভিডিও ফুটেজ নিলাম। তো এখন আমরা চলে যাব। তো আসলে এই কাচ্চি ভাই অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, খাবারের মান এবং ভিতরে পরিবেশ অনেক সুন্দর ছিল। তো আমরাও অনেক মজা করলাম সব বন্ধুবান্ধব মিলে। তো আসলে এই দিনটি স্মরণীয় থাকবে, চাইলে আপনারা আসতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন আরেকটা ভিডিওতে, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।